আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের বুট পরিচয় করিয়ে দেব। স্ট্রাইকার, উইঙ্গার অথবা ডিফেন্স, আপনি কোন পজিশনে খেলেন, আপনার কোন ধরনের স্পাইক ব্যবহার করা দরকার, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আমি আপনাকে সামান্য ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো দিয়ে রাখবেন ফেসবুক। ওকে, একটা পিকচার দেখেন, আমি আপনাদের একটা পিকচার দিয়ে দিচ্ছি। দেখেন, আমরা দেশে থাকতে সাধারণত দুইটা স্পাইক নিয়ে কথা বলতাম। একটা হচ্ছে ক্যাপসুল স্পাইক, যেটা ব্লেড, আমরা লম্বা স্পাইক হলে আমরা বলতাম ক্যাপসুল স্পাইক, অনেকে বুঝে না বুঝে। আর আরেকটা ছিল গুটি স্পাইক, আমরা বলতাম যে রাউন্ড করে, যেটা আপনারা এই যে ছয়টা স্পাইক দেখতেছেন পায়ের পাতার নিচে, এগুলো হচ্ছে রাউন্ড স্টাডস। ওকে, সো এটা সাধারণত কেন ব্যবহার, I mean কি কাজে লাগে বা কি সমস্যা, সুবিধা অসুবিধা। এটা সুবিধা হচ্ছে, দেখেন আপনি যখন এই ধরনের স্পাইক পরবেন তখন আপনি পিছনের দিকে, সামনের দিকে, সাইডে, বামে টার্ন করতে পারবেন খুব ইজিলি, যে কারণে এটা ডিফেন্স যারা খেলে, সেন্টার ডিফেন্স, তারা বেশি ব্যবহার করে থাকে। সো আপনি যদি সেন্টার ডিফেন্স খেলেন অবশ্যই এ ধরনের গুটি, কেন আমি বলি একটু ব্রিফ করে দিই। এটা হচ্ছে কারণ দেখেন, আপনি যখন সাইডে ঘুরতেছেন, এখন যদি এটা ব্লেড হয় বা ক্যাপসুল স্পাইক হয়, আমরা যেটা জানি, এটা আপনি পিছনের দিকে যখন টার্ন করতে চাবেন তখন দেখবেন যে ঘাসে আটকে গেছে। আটকে গেলে আপনার নি ইঞ্জুরি হতে পারে, আপনার অ্যাঙ্কেল চলে যেতে পারে। সো এই সুবিধার্থে যাতে আপনি চারদিকে টার্ন করতে পারেন খুব ইজিলি, স্মুথলি, এজন্য ডিফেন্সরা এই গুটি স্পাইকগুলা ব্যবহার করে থাকে। সো আপনি যে পজিশনে আছেন চিন্তা করেন। এখন দেখবো আমরা উইঙ্গার। ওকে, উইঙ্গার এখানে দেখেন, আপনি যদি ভিনিকে দেখেন অথবা এমবাপ্পেকে দেখেন, এমবাপ্পে হয়তো এই বছর নাম্বার 9 হিসেবে খেলবে, বা ভিনিকে দেখেন উইঙ্গার, বা এমবাপ্পে যখন উইঙ্গার ছিল, উইঙ্গার সাধারণত এখানে দেখেন আপনারা এই পিকচারটার দিকে খেয়াল করেন, এখানে ব্লেড বা তিন কোনা দিয়ে স্পাইক দেওয়া হয়েছে। এটা কেন? এই তিন কোনা দেওয়ার কারণ হচ্ছে কি, দেখেন উইঙ্গাররা বল নিয়ে খুব বেশি ড্রিবলিং করে বা বল নিয়ে প্রচণ্ড গতিতে দৌড়ায়। সো প্রচণ্ড গতিতে দৌড়ানোর জন্য, খুব স্পিডে দৌড়ানোর জন্য আপনাকে মাটিতে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে, এমন একটা স্পাইক প্রয়োজন। সো এই স্পাইকটা তিন কোনার কারণে যখন মাটিতে পা দিয়ে ফোর্স করা হয় তখন পিছলে না, I mean পা নড়ে কম, স্পাইক আঁকড়ে ধরে মাটিতে, যে কারণে স্পিডে দৌড়তে পারে, শুটিং ভালো হয়, যে কারণে উইঙ্গাররা এই বুটগুলা ব্যবহার করতে হয়। তবে এগুলা একটু রিস্কি, কারণ হচ্ছে কি এগুলাতে ইনজুর হয় বেশি, অনেক সময় ঘাসে আটকে যায়, তখন বেশিরভাগ প্রবলেম হয় টার্ফে খেললে। ন্যাচারাল গ্রাসে অনেকটা প্রবলেম না হতে পারে, বাট টার্ফে খেললে একটু সাবধানে। 3 নাম্বার যেটা আমরা দেখব, এটা দেখেন আমি স্ট্রাইকার নিয়ে কথা বলছি। আপনি যদি স্ট্রাইকার হন এই বুটটা আপনার জন্য পারফেক্ট। কেন আমি বলি, এটা দেখেন এখানে ব্লেড দেওয়া আছে বা ক্যাপসুল স্পাইক দেওয়া আছে। তবে এখানে দেখেন পায়ের পাতার নিচে 5টা স্পাইক দেওয়া আছে। এই 5টা স্পাইক দেখেন স্ট্রাইকারকে অনেক সময় কি করতে, বল রিসিভ করেই সাথে সাথে শ্যুট করতে হয়, তখন একরকম হচ্ছে যে জায়গায় থেকেই আপনাকে শ্যুট করতে হবে। তো আপনি যখন জায়গা থেকে শ্যুট করতে চাবেন তখন আপনার পাটাকে খুব শক্ত করে মাটিতে প্রেস করে রাখতে হবে যাতে আপনি অন্য পায়ে শক্তিটা পান। তো যে কারণে এখানে দেখেন এক মিডিলে পায়ের পাতার মিডিলে একদম একটা স্পাইক, ক্যাপসুল স্পাইক এবার ইয়ে করে দেওয়া হয়েছে, এবং যাতে টোর উপরে এভাবে যাবে দাঁড়াবেন টোর উপরে, তখন যাতে আপনি আপনার পায়ের শক্তিটা বেশি যোগাইতে পারেন। এ কারণে এই ধরনের আপনি এটা আসলে আর্লিং হাল্যান্ড ব্যবহার করতেছে। সো এটা হচ্ছে স্ট্রাইকারদের জন্য পারফেক্ট, আপনি যদি স্ট্রাইকার হয়ে থাকেন। সো এখানে দেখেন আমি ডিফেন্স, উইঙ্গার, স্ট্রাইকার তিনজনেরই বুট বা স্পাইক কেমন হওয়া উচিত। আপনি যে কোনো ব্র্যান্ড কিনতে পারেন, কোনো রেকমেন্ডেশন নাই এখানে, যে কোনো ব্র্যান্ড আপনার যেটা পছন্দ। বা স্পাইকটা যখন ব্যবহার করবেন দেখে শুনে ব্যবহার করবেন, কারণ হচ্ছে স্পাইকটা অনেকটা আপনার ইনজুরির কারণ হতে পারে। অ্যান্ড আশা করবো এটা আপনাদের উপকারে আসবে। Thank you very much, all the best guys.